সত্যি কি রূপার বড়বেলা চরিত্রে দেখা যাবে দিতিপ্রিয়া রায়কে? সম্প্রতি অনুরাগের ছোঁয়াতে আসতে চলেছে অনেক বড়সড় টুইস্ট। বড় হয়ে যাচ্ছে সোনা এবং রূপা। তবে রূপার চরিত্রে কে অভিনয় করবে সেটা নিয়ে এখনও নিশ্চয়তা নেই। তবে ধারাবাহিকে রূপা চরিত্রের জন্য সবার আগে নাম উঠে আসছে দিতিপ্রিয়া রায়ের। সম্প্রতি এই বিষয়ে একটি সাক্ষাৎকারে দিতিপ্রিয়া জানিয়েছেন, এখনও চুক্তি বিষয়ক কিছু কথা বাকি রয়েছে, পুরো ব্যাপারটা এখনও কনফার্ম হয়নি। আগামী 28 আগস্ট অভিনেত্রীর এমএর ফাইনাল পরীক্ষা, আর তারপরেই বাকি কথা এগোবে। অর্থাৎ রূপা চরিত্রে দিতিপ্রিয়া রায়ের থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। তবে শেষ পর্যন্ত কোনো কারণে যদি দিতিপ্রিয়া না থাকতে পারে, তাহলে রূপা চরিত্রে আপনারা কাকে দেখতে চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।